আসসালামু আলাইকুম, অটো মাস্টারে আপনাকে স্বাগত। আজকে আমরা শিখব চায়না ওয়্যারিং সেট কানেকশন কীভাবে করতে হয়। তো চায়না ওয়্যারিং সেটের মধ্যে অনেক ভুল কানেকশান করা থাকে, এজন্য আমরা অনেকেই কানেকশান করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে চায়না ওয়্যারিং কানেকশান করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি স্কিপ করে দেখলে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়ে থাকে, এগুলো না শুনলে ভিডিওতে কিছু বুঝতে পারবেন না। তো এটি হচ্ছে China wiring set. China wiring সেটের তিনটি ভাগ থাকে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের সামনের অংশ এবং এটি হচ্ছে আমাদের মাঝখানের অংশ, এটি আমাদের অর্থাৎ কন্ট্রোলারের অংশ, এবং এটি হচ্ছে আমাদের গাড়ির পিছনের অংশ। তো আমি মাঝখানের অংশ থেকে শুরু করতেছি। দেখেন মাঝখানের অংশে বেশ কয়েকটি তার পাবেন, এর মধ্যেও দুটো তার পাবেন মোটা তার, একটি হচ্ছে পজিটিভ এবং একটি হচ্ছে নেগেটিভ। এখানে আরও দুটি চিকন চিকন তার পাবেন, একটি নেগেটিভ এবং একটি পজিটিভ। নেগেটিভটা নেগেটিভের সঙ্গে এবং পজিটিভটা পজিটিভের সঙ্গে কন্ট্রোলারের নেগেটিভ এবং পজিটিভ হলুদ বোর্ডের মাধ্যমে কানেকশান করে দেবেন। এবং এখানে আরও দুটি যে তার পাবেন, এই দুটো তারই মূলত আমাদের ব্যাটারিতে যাবে, অর্থাৎ আমাদের ব্যাটারি যে নেগেটিভ এবং পজিটিভ রয়েছে, ব্যাটারি নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভের সঙ্গে পজিটিভ লাগিয়ে দিবেন। তো এখন এখানে আসি, এখানে তিন তারে আরও একটি সকেট পাবেন, এটি হচ্ছে আমাদের পিকআপের সকেট। কন্ট্রোলার যে পিকআপের সকেট রয়েছে, এই পিকআপের সকেটের সঙ্গে এই পিকআপের সকেটটি লাগিয়ে দেবেন। তবে এখানে পিকআপের সকেটটা লাগানোর সময় একটা জিনিস ভালো করে খেয়াল করে লাগাবেন যে লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো এবং সবুজের সঙ্গে সবুজ কালারটি মিলছে কিনা তা দেখে আপনাকে লাগাতে হবে। যদি কালার এলোমেলো থাকে, অর্থাৎ লালের সাথে সবুজ কালার, সবুজের সাথে কালো কালার, এরকম যদি হয়ে থাকে তাহলে সব কিছু কানেকশান ঠিকঠাকভাবে করার পরেও আপনার পিকআপটি কাজ করবে না, অর্থাৎ আপনার গাড়িটি চলবে না। তো এগুলো জিনিস খেয়াল করে আপনাকে লাগাইতে হবে। অনেকেই এই সকেটটা ঢুকিয়ে দেয়, দেখে না যে আসলে কানেকশানটা ঠিক আছে কি না। তো এগুলো অনেক সময় ওয়ারিং সেটে ভুল করে দেয়, ভুল করে দেয় ভুল করে দেওয়ার কারণে আপনার সকেটটা সকেটে ঢুকিয়ে দেওয়ার পরেও কাজ হয় না। তো এগুলো আপনাকে খেয়াল করে জেনে শুনে বুঝে লাগাইতে হবে। তো এটি কন্ট্রোলারের পিকআপের যে সকেট রয়েছে, এটি পিকআপের সকেটের সঙ্গে সকেটটি লাগিয়ে দেবেন। এখানে আরও একটি দুই তারের সকেট পাবেন, এটি হচ্ছে ব্যাক গিয়ারের সকেট। তো এই ওয়ারিং সেটে একটি ভুল করে রাখছে, এটি হচ্ছে ব্যাক গিয়ারের পজিটিভ এবং এটি হচ্ছে ব্যাক গিয়ারের নেগেটিভ। এই নেগেটিভ কানেকশানটি দেওয়া নেই, তো এখানে নেগেটিভ কানেকশানটা আলাদাভাবে দিতে হবে। এই সবুজ কালার তারটি, এটি নেগেটিভটা ফাঁকা রাখছে, তো আপনাকে সামনে গিয়ে এই নেগেটিভটা কানেকশান দেখাবো। তো এটি হচ্ছে কন্ট্রোলারের ব্যাক গিয়ারের সকেটের সঙ্গে লাগিয়ে দিবেন। তো এখানে আরও একটি সকেট পাবেন, দুই তারের সকেট। এটি হচ্ছে আমাদের ব্যাক গিয়ারের, অর্থাৎ ব্যাগের যে একটা মিউজিক রয়েছে এই ব্যাক মিউজিকের সঙ্গে কানেকশান দিতে হবে। এটি হচ্ছে আমাদের যে বারো লাইন রয়েছে, অর্থাৎ কনভার্টার থেকে আমরা যে বারো আউটপুট পাই এটি হচ্ছে বারো পজিটিভ এবং এটি হচ্ছে আমাদের কন্ট্রোলারের ব্যাক গিয়ারের পজিটিভ লাইন। এই দুটি আমাদের যে ব্যাক মিউজিক রয়েছে এই ব্যাক মিউজিকের সঙ্গে কানেকশান করে দেব। এখানে তিন তারে আরও একটি সকেট পাবেন। এটি হচ্ছে আমাদের যে মিনি কন্ট্রোলার বা কনভার্টার রয়েছে, কনভার্টার মূলত তার তিনটি হয়ে থাকে। এখানেও কিছু উল্টাপাল্টা কানেকশান করে দেওয়া থাকে, তো আপনারা কানেকশানগুলো দেখে শুনে বুঝে লাগিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের চাবির তার, অর্থাৎ মেন আটচল্লিশ বা ষাট, এবং মাঝখানেরটা হচ্ছে আমাদের বারো আউটপুট, কনভার্টার থেকে যেটা বারো আটচল্লিশ ইনপুট হয়ে বারো আউটপুট হবে, এটা হচ্ছে আমাদের বারো আউটপুট এবং এটি হচ্ছে নেগেটিভ। তো আপনি যে সকেটে লাগিয়ে দিচ্ছেন এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে এই আটচল্লিশ সঙ্গে আটচল্লিশের সঙ্গে আটচল্লিশ, বারোর সঙ্গে বারো এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ আছে কি না, এটা আপনাকে খেয়াল করে কানেকশানটা করিয়ে দেবেন। এবং এটি হচ্ছে চাবির তার, অর্থাৎ কন্ট্রোলারের যে চাবির তার রয়েছে এটি চাবির তারের সঙ্গে কানেকশানটা করে দেবেন। এবং এটি হচ্ছে এক্সট্রা বারো, অর্থাৎ আপনি চাইলে এখানে কোনো কাজে ব্যবহার করতে পারেন, এজন্য এক্সট্রা বারো একটা দিয়েছে, এটা হচ্ছে এক্সট্রা বারো। তো এটি হচ্ছে আমাদের মাঝের কানেকশান, মাঝের কানেকশান শেষ। তো আমি এখন সামনের দিকে যাব, অর্থাৎ আমাদের যে মিটার রয়েছে, মিটার, হেডলাইট, চাপা, এগুলোর কানেকশান, এটি হচ্ছে সামনের কানেকশান। তো সামনে এখানে আপনি প্রথমে একটি তার পাবেন, সেটি হচ্ছে চাবির তার, অর্থাৎ আমরা যে প্রথমে একটি লাল কালার চিকন তার ইনপুট করেছি, এই যে লাল কালার চিকন তার এবং কালো কালার চিকন তার ইনপুট করেছি, এই দুটো লাইনে আমাদের নেগেটিভ এবং পজিটিভ সামনে এখানে আসে, সামনে আসছে। তো এখানে ওই লাল কালারের সঙ্গে যে তারটি রয়েছে সেটি হচ্ছে আমাদের চাবির সকেট। তো এখানে দেখেন লাল কালার এবং হলুদ কালার তার রয়েছে, এই লাল কালার তারটি আমাদের চাবিতে ইনপুট হয়েছে এবং এই হলুদ কালার তারটি আমাদের চাবি থেকে আউটপুট হয়েছে। এটি হচ্ছে চাবির সকেট। তো এটি চাবির সঙ্গে কানেকশান করে দেবেন। তো এখানে আরও একটি সকেট পাবেন, তিন তারে একটি সকেট, এটি হচ্ছে আমাদের পিকআপের সকেট, অর্থাৎ ওখানে মানে মাঝখানে যে আমরা এই পিকআপের সকেটটি আমাদের কন্ট্রোলারের সঙ্গে কানেকশান করে দিয়েছি, তো এই পিকআপের সকেটটি আমাদের এখন পিকআপের সঙ্গে কানেকশান করে দিতে হবে। তো এটি তিন তারের পিকআপের সকেট, তো এটি পিকআপের সঙ্গে কালারের সঙ্গে কালার মিলিয়ে পিকআপের সাথে কানেকশান করে দেব। তো এখানে আরও একটি সকেট পাবেন, এটি হচ্ছে আমাদের ব্যাক গিয়ারের সকেট। তো এটি ব্যাক গিয়ারের সঙ্গে কানেকশান করে দেবেন, এটি হচ্ছে পজিটিভ এবং এটি হচ্ছে নেগেটিভ। তো এটি ব্যাক গিয়ারের সঙ্গে কানেকশান করে দেবেন। এখানে আরও বেশ কয়েকটি সকেট পাবেন, এর মধ্যে একটি সকেট পাবেন হচ্ছে মিটারের, মিটারের ছয়টি তারের একটি সকেট হয়ে থাকে। এখানে আপনি নেগেটিভ এবং পজিটিভ পাবেন, অর্থাৎ মিটারের সকেটটি চেনার উপায় ছয় তারের একটি সকেট হবে এবং চাবির তার থেকে যেটা চাবি থেকে যেটা আউটপুট হবে সেই কালারের তার এই সকেটের মধ্যে পাবেন। এই যে হলুদ কালার তারটি আমরা চাবি থেকে আউটপুট করেছি, তো এই হলুদ কালারটাই হচ্ছে চাবির তার, অর্থাৎ পজিটিভ, আর এটি হচ্ছে নেগেটিভ। এই দুটি হচ্ছে মিটারের পজিটিভ এবং নেগেটিভ কানেকশান, এবং এই তারটি হচ্ছে আমাদের আমাদের যে হেডলাইট সিগন্যাল রয়েছে, হেডলাইট সিগন্যাল, তো এখানে পার্কিংয়ের সিগন্যালটি দিয়ে রাখছে, এটাই হচ্ছে ওয়ারিং সেটের ভুল। তো এটা কেটে আপনাকে হেডলাইট সিগন্যালের কানেকশানটা দিতে হবে। আমাদের যে হেডলাইট রয়েছে হেডলাইটের পজিটিভ কানেকশানটা এখানে তারটা কেটে কানেকশান করে দিতে হবে। তো এখানে আরও যে বাকি তিনটি তার পাবেন, এই দুটি তার হচ্ছে আমাদের ইন্ডিকেটর সিগন্যাল, অর্থাৎ একটা বাম দিকে দিকের এবং একটা ডান দিকের, দুটা দুই দিকের ইন্ডিকেটর সিগন্যাল। এবং এখানে আরও একটি তার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের স্পিডের তার, অর্থাৎ এখানে স্পিডের তার না দিয়ে এখানে নেগেটিভ তার দিয়ে রাখছে। তো এই নেগেটিভটা কেটে আপনাকে স্পিডের সঙ্গে কানেকশন করতে হবে, অর্থাৎ এই ওয়ারিং সেটে স্পিডের তারটা আলাদাভাবে কানেকশন করতে হয়, এর মধ্যেও কোনো স্পিডের তার নেই। এই তারটি কেটে কন্ট্রোলারের যে স্পিড মিটারের তার রয়েছে এই স্পিড মিটারের তারের সঙ্গে এই তারটি কানেকশান করে দেবেন। তো এই সকেটেও আমাদের কানেকশান শেষ। এটি এখন এখানে আরও একটি সকেট পাবেন, তিন তারের একটি সকেট। এটি হচ্ছে আমাদের ডান চাপা, অর্থাৎ আমাদের ডান চাপা এবং বাম চাপা রয়েছে, এটি আমাদের ডান চাপা। তো ডান চাপার মধ্যে মূল বারো, অর্থাৎ কনভার্টার কনভার্টার থেকে বারো যে আউটপুট পেয়েছি, এই বারো আউটপুট একটা ডান চাপার মধ্যে ইনপুট হয়েছে এবং দুটি তার আউটপুট হয়েছে। একটি তার আউটপুট হয়ে এই কমলা কালার তারটি আমাদের বাম চাপার লাইটের সঙ্গে ইনপুট হয়েছে বাম চাপাতে, এবং এই তারটি আমাদের পার্কিংয়ে গেছে, অর্থাৎ আমাদের যে পিছনের পার্কিং লাইটটা চলে এই তারটি আমাদের একদম পিছনে গেছে। তো এটি হচ্ছে ডান চাপার সঙ্গে কানেকশান করে দেবেন এবং এটি হচ্ছে বাম চাপা। আমাদের বাম চাপার মধ্যে মোট আটটি তার পাবেন। আটটি তারের মধ্যে প্রথমে যে দুইটি তার পাবেন, এই দুটি তার হচ্ছে আমাদের হরেনের, অর্থাৎ বারো, এটা হচ্ছে মেন বারো, বারো একটি ইনপুট হয়েছে এবং একটি আউটপুট হয়েছে। এই তারটি যে আউটপুট হয়েছে এই তারটি পাবেন আউটপুটে, অর্থাৎ আমাদের হরেনের দিকে। তো এটি হচ্ছে এই তারটি আউটপুট হয়ে, অর্থাৎ এদিক দিয়ে বের করে নিয়ে ওয়ারিং সেটের মাধ্যমে এটি আমাদের হরেনের সঙ্গে কানেকশান দিতে হবে। এটি বের করে দিয়েছে, এটি হচ্ছে পজিটিভ এবং এটি নেগেটিভ, এই দুটি তার হরেনের সঙ্গে কানেকশান করে দেবেন। এখানে মাঝের তিনটি তার পাবেন, এই মাঝের তিনটি তার হচ্ছে আমাদের হেডলাইটের, অর্থাৎ ডান চাপাতে হেডলাইটের ইনপুট হয়েছে এবং আউটপুট যেটা হয়েছে সেটা আমাদের বাম চাপাতে হেডলাইটের সঙ্গে ইনপুট হয়েছে। এটি আমাদের একটা ইনপুট হয়েছে এবং দুইটি তার আউটপুট হয়েছে। এই দুটি তার আমাদের হেডলাইটের সঙ্গে যাবে, অর্থাৎ আউটপুট আমরা এই দুটি তার সাদা এবং নীল কালার আউটপুট পাবো এখানে। তো দেখেন এই দুটি তারই আমাদের হচ্ছে আউটপুট সাদা কালার এবং নীল কালার। এই দুটি তার আমাদের দুটি হেডলাইটের সঙ্গে কানেকশান করে দিতে হবে। তো এই দুটি তার হেডলাইটের সঙ্গে কানেকশান করে দেবেন। এটি গেল আমাদের হচ্ছে লাইট। এরপরে আসেন শেষের তিনটা হচ্ছে ইন্ডিকেটর, অর্থাৎ ইন্ডিকেটর কানেকশান করতে গেলে আমাদেরকে প্রথমে কানেকশান করতে হয় যে ফ্লাশার রয়েছে ফ্লাশার। তো ফ্লাশার ফ্লাশারের সকেটটা আমাকে খুঁজে বের করতে হবে। তো এটি হচ্ছে আমাদের ফ্লাশারের সকেট। ফ্লাশার ফ্লাশারের সকেট মূলত এরকম বাঁকা টাইপের হয়ে থাকে। তো ফ্লাশারে আমাদের মেন বারো ইনপুট হবে, অর্থাৎ মিনি কন্ট্রোলার থেকে যেটা আউটপুট হয়েছে সে বারোটা এখানে ইনপুট হবে। বারোটা ইনপুট হয়েছে এবং একটা আউটপুট হয়েছে, যেটা আউটপুট হয়েছে এই সাইকেলারটা আউটপুট, এই সাইকেলারটাই আমাদের এই বাম চাপার ফ্লাশারে ইনপুট হয়েছে।
দেখেন এই ছাই কালার, এটাই হচ্ছে এই তার, এই ফ্লাশার থেকে আউটপুট হয়ে আমাদের বাম চাপার মধ্যে ঢুকেছে এই তারটা। তো এটা ইনপুট হয়েছে এবং এই দুটো তার হচ্ছে আউটপুট হয়েছে। এই দুটো তারই আমরা পাবো এখানে আউটপুটে, অর্থাৎ এই যে এই দুটো তার, এই দুটোই আউটপুট হয়েছে, অর্থাৎ একটা ডান দিকের সিগন্যাল এবং একটা বাম দিকের সিগন্যাল, দুটো দুই দিকে যাবে। দুটি সিগন্যালের সঙ্গে সঙ্গে দুটি তার কানেকশান করে দেবেন এবং এখানে এক্সট্রা নেগেটিভ আছে, এই যে নেগেটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভটা কানেকশান করে দেবেন। এটি হচ্ছে আমাদের বাম চাপা এবং ডান চাপার কানেকশান শেষ। তো এখানে সবগুলোই কানেকশান মোটামুটি শেষ। এখানে দেখেন আরও দুইটি তার পাবেন এক্সট্রা, এটা দুইটি তার আলাদা রাখছে, এই দুটো তার বারোর, এই দুটো আপনারা এক্সট্রা কোনো কাজ করতে চাইলে এই দুটো বারো লাইন দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে সবুজ কালার তারটা দেখতে পাচ্ছেন, এই সবুজ কালার তারটা আমাদের নেগেটিভের সঙ্গে অনেক জায়গায় কানেকশান দেওয়া আছে, কিন্তু এখানে কোনো নেগেটিভের সঙ্গে কানেকশান দেওয়া নাই। এজন্য আপনাকে একটা নেগেটিভের সঙ্গে এই সবুজ কালার তারটি কেটে আপনাকে এক্সট্রাভাবে জয়েন দিতে হবে। যদি জয়েন না দেন তাহলে ব্যাক গিয়ারে এবং পিছনের যে ইন্ডিকেটর লাইট এবং পার্কিং লাইট যে রয়েছে এগুলো কাজ করবে না। তো এই জন্য এই তারটা আপনাকে এক্সট্রাভাবে নেগেটিভের সঙ্গে কেটে জয়েন দিতে হবে। এটি গেল হচ্ছে আমাদের সামনের অর্থাৎ হেডলাইট এবং মিটারের কানেকশান, চাপার কানেকশান। এখন আসেন আমাদের পিছনের কানেকশান। এই দুটি হচ্ছে পিছনের কানেকশান। এই দুটোর মধ্যে আপনি একটি পাবেন পার্কিং, এই দুটো তার হচ্ছে পার্কিং, অর্থাৎ আমরা ডান চাপা থেকে যেটা আউটপুট পেয়েছি কপি কালার, এই যে এই তারটি দেখেন এখানে ডান চাপার সকেট যে রয়েছে এটি হচ্ছে ডান চাপা, এই ডান চাপার সকেট এটি হচ্ছে আউটপুট। এই এই তারটি হচ্ছে আমাদের পার্কিং, অর্থাৎ পেছনের গাড়ি যে পেছনের লাল লাইট রয়েছে এই লাল লাইট জ্বলবে এই দুটি তারের মাধ্যমে। এটি পার্কিংয়ের সঙ্গে কানেকশান করে দেবেন। এখানে আরও দুটি তার পাবেন, সেটি হচ্ছে ইন্ডিকেটর সিগন্যাল, একটা কমলা কালার আর যে একটা নীল কালার। এই দুটি তার ইন্ডিকেটর লাইটের সঙ্গে কানেকশান করে দেবেন। আর বাকি যে দুটি দুটি তার পাবেন এখানে দেখেন কালো একটা আর একটা সবুজ কালার, এই দুটি তার হচ্ছে নেগেটিভ। এখানেও কালো এবং সবুজ, এই দুটি তার নেগেটিভ। কালো নেগেটিভের সঙ্গে সংযোগ আছে, কিন্তু সবুজ কালারটা নেগেটিভের সঙ্গে সংযোগ দেওয়া নেই। এজন্য আপনাকে ওই এক্সট্রা কালো কালার একটা তার কেটে আপনাকে ওই সবুজ কালার তারটা জয়েন দিয়ে দিতে হবে, তাহলেই ইনশাল্লাহ কাজ হবে। তো ওয়ারিং সেটটা আজকে আপনাদের কিভাবে কানেকশন করতে হয় এটা দেখালাম। তো আপনারা যদি প্র্যাকটিক্যালি কানেকশান করে দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট যদি বেশি হয় তাহলে আমি পরবর্তীতে কানেকশান নিয়ে ভিডিও করব ইনশাল্লাহ, আপনাদেরকে প্র্যাকটিক্যালি কানেকশান দিয়ে দেখাবো। তো আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাচ্ছেন, মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে, তারা আমাদের ট্রেনিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আমাদের ট্রেনিং সেন্টারের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।